ঠান্ডা কাশি এমন এক সমস্যা যা প্রায়ই সবাইকে ভোগায়। হঠাৎ ঠান্ডা লাগা, গলা ব্যথা, নাক বন্ধ সবকিছু একসাথে শুরু হয়। কিন্তু জানেন কি, মাত্র ১ মিনিটেই আপনি এই সমস্যার থেকে অনেকটা মুক্তি পেতে পারেন। আজ আমি আপনাদের দেখাবো এমন কিছু সহজ ঘরোয়া উপায় যা আপনি এখনই করে দেখতে পারেন। প্রথমে জেনে নিন ঠান্ডা কাশির মূল কারণ কি। আবহাওয়া পরিবর্তন, ঠান্ডা পানি খাওয়া, ধুলো ময়লা বা ভাইরাল ইনফেকশন, এগুলোর জন্যই আমাদের শরীরের প্রতিরোধ ক্ষমতা কমে যায়। তাই আজকের এই ভিডিওতে আমরা শিখব ঘরে বসে কোনো ওষুধ ছাড়াই ঠান্ডা কাশি থেকে মুক্তি সহজ ট্রিক। তো প্রথম ট্রিক, মধু ও আদা। ১ চা চামচ মধুর সাথে আধা চা চামচ আদার রস মিশিয়ে খেলে গলা ব্যথা ও কাশি দুটোই কমে যাবে। আদার মধ্যে থাকা অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান গলা ব্যথায় কমায় আর মধু গলাকে কোমল রাখে। দিনে দুবার সকাল ও রাতে খেলে দ্রুত আরাম পাবেন। দ্বিতীয় ট্রিক, ভাপ নেওয়া। একটি বড় বাটিতে গরম পানি নিয়ে তাতে সামান্য লবণ দিন। তারপর মাথায় তোয়ালা দিয়ে ১ মিনিট ধরে ভাপ নিন। এতে নাকের ব্লকেজ খুলে যায়, গলার জমে থাকা কফ বেরিয়ে আসে আর নিঃশ্বাস নিতে সহজ হয়। দিনে একবার রাতে ঘুমানোর আগে এটা করলে ঠান্ডা দ্রুত কমে যাবে। তৃতীয় ট্রিক, লেবু ও গরম পানি। এক গ্লাস গরম পানিতে আদা লেবুর রস চেপে নিয়ে একটু মধু দিন। এটা ধীরে ধীরে চুমুক দিয়ে খান। এতে শরীরের ভেতরে থেকে টক্সিন বেরিয়ে যায় আর কাশি ও ঠান্ডা অনেকটাই কমে যায়। আর কিছু সহজ টিপস, ঠান্ডা পানি বা আইসক্রিম এড়িয়ে চলুন। সারাদিন গরম পানি পান করুন। রাতে ঘুমানোর আগে গলা মাফলার দিয়ে ঢেকে রাখুন। শরীর গরম রাখলে ঠান্ডা কাশি দ্রুত সারবে। তো এই ছিল মাত্র ১ মিনিটে ঠান্ডা কাশি থেকে মুক্তির সহজ ঘরোয়া উপায়। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখে যান আপনি কোন ট্রিকটা ট্রাই করছেন।